আজ যে বিয়েটা হচ্ছে, বিয়েটা আমার প্রেমিকার। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা ভালোবাসি, কিন্তু দিন শেষে প্রেমিকার পরিবার বড়লোক জামাই খুঁজে নেয়। হয়তো তোমরা ছোটবেলা থেকে চিন্তা, তাই না? আমি না হয় তোমাদের কথা ভেবে চক্ষু লজ্জায় কিছু বলতে পারিনি, তোমরা ফ্যামিলির সাথে একটু কথা বলতে।
এখন এসব বলে লাভ কি? মেয়েটার তো বিয়ে হয়ে গেছে, যা হওয়ার তো হয়েছে।
না মা, গতকাল রাত থেকে আমার ভিতরে না জ্বালা পোড়া শুরু হয়েছে। এটা তো শেষ হচ্ছে না, কিভাবে শেষ করবো বলো তুমি আমাকে?
যে ছেলের কোনো আয় রোজগার নেই, কোনো উপার্জন নাই, চাকরি বাকরি নেই, তার পক্ষে এসব কথা মানায় না। আল্লাহ যে তাকে বিনা কর্মে একটা জীবন দিয়েছে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।
শোনো, আসার সময় বাজারটা করে আস।
হ্যাঁ সেই তো, আমি তো একাই আছি বাজার করার জন্য, আর তো কেউ নাই।
খাবো কি দিয়ে?
সবজি, মাছ, করলা ভাজি এগুলো দিয়ে খা।
প্রথম শ্রেণী তো আমি তো মাছ খেতে পারি না, গন্ধ যদি একটু।
কি দিতে হবে? মুরগি ব্রয়লার না দেশি? রোস্ট কোরমা? বাজারে গেছে কোনোদিন? মুরগির কেজি কত জানো? নবাব ফতুর। সকালবেলা নাস্তা করে ড্যাং ড্যাং করে বাইরে যাও, গিয়ে মালিকের দোকানে আড্ডা মারো সারাদিন।
বাবা, এমন তো না যে আমি চাইলে চাকরিটা পেয়ে যাবো।
তুমি চাইছো কোনোদিন? সংসারের দায়িত্বে এবং খাটতে খাটতে আমার জান শেষ হয়ে গেল। তোমার মধ্যে কোনো বোধ বুদ্ধি আমি কিছু দেখি না। আমার তো বয়স হয়েছে, আজ আছি কাল নেই। আমি চোখ বোঝার পরে তোমার এই মা ভাই কোথায় যাবে, কি খাবে, ভাবো কোনোদিন?
খাবি না? সেদিন না খেয়ে রোজা রাখবি?
পানি খেয়ে নেবো।
যা আছে সেটা দিয়ে সেরিকে যাবি।
তোমার কথাতে পেট ভরে গেছে।
এসব কথা বলবে গেল, কথাগুলো পেটে না ঢুকে মাথায় গেলে তো ভালো হতো।
আল্লাহ, এই কথাগুলো এখন না বলে হতো না। ছেলেটা সেহরি না খেয়ে চলে গেল।
চালন ভাই, রোদের মধ্যে সকাল সকাল রোজা রেখে বাইরে চলে।
রোজা।
সকাল সকাল কি মুরব্বীর লাগে আবার ঝগড়া করে আসছো?
চাচা নিঝুমের বিয়ে হয়ে গেছে।
কেমন হয় ঘরে অশান্তি চলতে আছে না?
কেউ কি আমার ঘরের ভিতরে সে চাকরি দিয়ে যাবে?
আমি যদি কোনো অফিসে যেয়ে বলি যে আমার ফ্যামিলিতে অনেক বাজে অবস্থা চলতেছে, তারা কি আমার ঘরে টাকা দিয়ে যাবে? আমি তো আমার মতো করে প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি কথা বলতেছি, যোগাযোগ করতেছি, কেউ তো চাকরি দিচ্ছে না, কেউ ফোন দিচ্ছে না, আমি কি করব?
দেখ বাবা, চাকরির বাজার যে কেমন এটা তো তুমিও জানো, আমিও জানি। চাকরির বাজার তো ভালো না।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আসলে জব খুঁজতেছি, আপনাদের এখানে কি?
আপাতত কোনো ভ্যাকান্সি।
ঠিক আছে ভাইয়া, একটা সিভি রাখবেন, আমার ডিটেল দেওয়া আছে, যদি কোনোভাবে কোনো স্কোপ হয় আমার একটা ফোন দিও প্লিজ।
আমাদের যদি ভ্যাকেন্সি লাগে।
বাড়িওয়ালা আসছিল, অনেক চিল্লাচিল্লি করছে। আমরা এই বাড়িটা ছাড়া দিই, লাইনের উপরে কম ভাড়ার বাসা নেই, তবুও ভালো।
বস্তিতে যাবো
আবার হোয়াইট গ্রুপ নিয়ে কই যেতেছে?
ওর ডোকটা পুরনো হয়ে গেছে তো বিক্রি করে দিলাম, মানে নতুন একটা কিনবো তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমি আসলে একটা জব খুঁজতেছি।
এই তো আপনাদের জেনারেশন একটা সমস্যা। হঠাৎ করে দরজা খুলে ভিতরে এসে একটা সিভি দিয়েই বলেন যে জব পাওয়া যাবে কিনা। এইভাবে কি জব পাওয়া যায় না? আপনি আমাদের সার্কুলার দেখবেন, যখন সার্কুলার থাকে তখন আপনি আমার কাছে আসেন।
তুমি এই সময় বাসায়?
হ্যাঁ, শরীরটা ভালো লাগছিল না, তাই চলে এলাম। বাসায় গিয়ে ইফতারি করি।
ভালো করছো।
ও ছেলে কই?
আছে, বাইরে গেছে।
ওই চাকরি বাকরির চেষ্টা কিছু করতেছে? হ্যাঁ, কি কিছু বলে টলে? কি
চেষ্টা করতেছে সেটাই তো শুনছি।
এইভাবে চেষ্টা করলে হবে? আর তো মনোযোগ দিতে হবে। কই ছিল, কই থাকো সারাদিন? এই তো এদিকে। তুমি আমার বলো তো, তুমি কি চাকরি বাকরির চেষ্টা কিছু করতেছো নাকি? জি, চেষ্টা তো করতেছি, হচ্ছে না। ছাত্রটা তো পড়াইলে পারো, টিউশনটা করলে পারো, লেখাপড়াটাও কোথায় ঠিক মতো করো না।
এই মেজবা বন্ধু
জামাল, ফিল্টুস জামাল্লা।
ক্লাসে ফেলটুস আছিলাম ঠিক আছে, বাস্তব জীবনে কিন্তু সেটেল বাবা।
কি করতেছিস? Government job?
কি করতেছি সেটা বিষয় না, কি পড়তেছি সেটা বিষয়, কি খাইতেছি সেটা বিষয়। মামা ভালোই আছি, ভালো বেতন পাচ্ছি।
ম্যানের জব করে ভালো অ্যামাউন্টের স্যালারি পাচ্ছিস?
আমার বেতন মনে কর বিশ হাজার, জন্য পঁচিশ হাজার, সামনে ঈদ, আরো ধান্দা আছে।
ভাই, কি আমাকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবি?
এই চাকরি তো করতে পারবি না, বেচা কেনার পাশাপাশি তোকে ঝাড়ুও দিতে হবে।
যা করতে হবে আমি সব করতে পারবো, আমাকে তুই টাকা দে।
জামাল যখন বলছে তো একটা ব্যবস্থা করাই লাগে, কিন্তু আপনার যে কোয়ালিফিকেশন, আপনি কি থাকবেন?
স্যার আমি থাকবো, এটা জবের খুবই দরকার।
আমাদের তো জুনিয়র সেলস এক্সিকিউটিভ দরকার, আপনি কি কাজটা করবেন? হ্যাঁ,
পারবো।
ছেলেটা খুব ভালো, দেখতেও স্মার্ট।
স্মার্টনেসই তো সমস্যা। কালকে থেকে লেগে পড়েন, স্যালারি কিন্তু দশ হাজার পাঁচশো।
এই তোর কিসের চাকরি হয়েছে রে?
এজেন্সিতে।
বেতন কত?
কত তো সাড়ে দশ হাজার। ডিএ ডিএ আছে।
মিষ্টি খা।
বাবা আসি।
আমি তো বরিশালের দিকে যাবো, তো তোর নামাই দিয়েছেন। চল।
আমি তো বনানী হয়ে যাবো না, তুমি যাও।
আজকে তোর প্রথম অফিস, আমি তোর নামাই দিয়ে যাবো। আরেক ভাই, আমার ছেলে খুব বড় চাকরি পেয়েছে বিজ্ঞাপন এজেন্সিতে, দোয়া করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো।
হ্যালো, তো সালাম স্যার। স্যার এক্ষুনি আসতে হবে? তার একটু পরে আসি, ওই এক ঘন্টা মতো। থেকে ফোন, কে কিছু জানায় না।
যাও না তুমি তাহলে, যে ইয়া করো, দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও, আমি আমার মতো চলে যাচ্ছি।
ঘড়িটা পর, তুই যেদিন চাকরি পাবি সেদিন এটা পরে যাবে, এটা এটার জন্য রাখছিলাম এটা।
আপনি বুঝতেছেন এমন, আমি যেটা চাইছি ওই জিনিসটা না। আপনি যদি না বুঝেন, আপনি কাউকে ডাকেন, তারপরে সে আমাকে এক্সপ্লেন করুক।
আমাকে বলেন স্যার কি সমস্যা হচ্ছে?
ও আমাকে লোকালটা জিনিসটা বোঝাচ্ছে বারবার, বাট আমি তো এটা বুঝবে। হ্যাঁ,
এখানে শার্ট টি শার্টও আছে আমাদের নিজেদের ব্র্যান্ডের।
Thank you sir. কাজটা কি করলা তুমি?
সরি স্যার, কোনো ভুল হয়েছে?
তুমি তো মিয়া ফাটাই দিছো। একটা কাস্টমারের কাছে ষাট হাজার টাকা সেল করলা। আমি হেড অফিসে বলবো তুমি এটার জন্য একটা ইনসেন্টিভ পাওয়া।
গুড, কষ্ট করে দোকানটা আজকে লাগাইন।
সব লাগে?
হ্যাঁ সব লাগে, আর সকালে একটু তাড়াতাড়ি এসে খুলে নেন।
ঠিক আছে।
চাকরি কেমন চলতেছে? আমি একটা ডিসিশন নিচ্ছি, চাকরি করবো না, চাকরিটা আমি ছেড়ে দিয়েছি।
চাকরি ছেড়ে দিছো মানে?
আমি এখন থেকে রাত্রেবেলা মসজিদে থাকবো, একটু আল্লাহ কথার নাম নেবো, ইবাদত বন্দেগী করবো, তারপর সকালে ফজর পড়ে তারপরে আমি এসে এসে সারাদিন রেস্ট করবো।
গতকালকে শেষে কে গেছে?
স্যার আমি।
তুমি কি যাওয়ার সময় সবকিছু ঠিকঠাক মতন দেখে গেছিলা?
জি।
গতকালকে আমাদের শোরুম থেকে প্রায় তিরিশটার মতন টি শার্ট চুরি হয়েছে, প্রায় হাজার তিরিশের মতন মাল। আর মেজবা, তোমার আপাতত কাজ করার দরকার নেই, তুমি স্টোরে যাও।
স্যার
তোমাকে যেতে বলছি, যাও। শোনো, বলার থাকে স্টোরে আসো, আর তোমরা কাজ করে যাও।
হ্যাঁ, চাকরি তো নাই সাত দিন ধরে, বয়স হয়ে গেছে, কোম্পানি মানা হয়ে গেছে। মালিক, আমার পোলাটা লেখাপড়াটা শেষ হয় নাই, আমি আমার পোলাটা কেমনে কই যে আমার চাকরিটা নাই? এই কথা কইয়া পাহাড়ের মতো মানুষটা হাউমাউ করে কাইন্দা দিচ্ছে। কোনো কিছু না পাইয়া ওই সিকিউরিটি গার্ডের চাকরিটা আমি আইনা দিচ্ছি।
এই মেজবা, ঈদ মোবারক। ভোর হয়ে গেছে তো, কাজ টাজ করে চলে গেছে। তুমি কাজ করতে করতে ঘুমায় গেলা, ভাবলাম দু ঘন্টা রেস্ট নাও। তোমার উপর দিয়ে অনেক হ্যাপা গেছে, বুঝতেছি অনেক প্যারা খাইছো। অফিসও জানে, আমিও জানি যে চুরিটা তুমি করো নাই। ইচ্ছা করে তোমাকে সামনে রাখছিলাম যাতে চোর কোনোভাবে সাবধান হতে না পারে। চোর কিন্তু ধরা পড়ছে, আর ওরা টাইটও দিছে। ফিস তোমার সাথে ইনজাস্টিস করছে, আবার জাস্টিসও করছে। ঈদের সাত দিন পর অফিসে জয়েন করবা। ফ্যামিলির জন্য যদি শপিং করো তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
স্যার,
ঈদের দিন এখনো পর্যন্ত তোমার ছেলে আসলো না।
ওই তো ভাইয়া চলে এসেছে।
তোর ফোন বন্ধ কেন?
চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছে।
এগুলো কার?
এটা তোমার।
শুধু শুধু এটা কেন আনতে গেছিস?
এখানে বাজার, মাছ, মাংস, চাল, তেল সবকিছু আছে।
এটা তোমার জন্য।